নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla পর্দায় আপনাদের সকলকে আর একবার স্বাগত। আর এই মুহূর্তে রয়েছে স্যালভাডোর দো মুন্ডো ট্রেনিং গ্রাউন্ড। আর অবশ্যই আপনারা ইতিমধ্যে সকলেই জানেন যে এই স্যালভাডোর মুন্ডো ট্রেনিং গ্রাউন্ডেই কিন্তু এই গোয়াতে প্র্যাকটিস করে ইস্টবেঙ্গল দল। এবং কালকে গুরুত্বপূর্ণ কলকাতার ডার্বি, যেই ডার্বিতে draw will be enough for East Bengal to qualify for the semifinal, কিন্তু মোহনবাগানের জন্য কিন্তু জয় ছাড়া বলতে গেলে বাঁচা মরার লড়াই কিন্তু মোহনবাগানের জন্য, যদি তারা সেমিফাইনালে উঠতে চায় এই সুপার কাপে। আমরা দেখেছি ফার্স্ট রাউন্ড ম্যাচের পর বেশ চাপে ছিল ইস্টবেঙ্গল দল ড্র করার পর, এবং মোহনবাগান বেশ ফুরফুরে মেজাজে ছিল চেন্নাইয়ের বিরুদ্ধে জয়ের পর। কিন্তু সেই চিত্রটা কিন্তু পুরো রাতারাতি পাল্টে গেছে দ্বিতীয় রাউন্ডের ম্যাচের পর। ইস্টবেঙ্গল চেন্নাইকে 4-0 হারিয়েছে এবং মোহনবাগান কিন্তু তারা ড্র করেছে ডেম্পোর বিরুদ্ধে। ইস্টবেঙ্গল ফুটবলারদেরকে সেরকমই কিন্তু আজকে বেশ ফুরফুরে মেজাজে লাগলো, কিন্তু সত্যিই কি একেবারেই চাপ নেই বড় ম্যাচের আগে? আর তা কিন্তু নয়, কারণ ট্রেনিং শুরুতে ইস্টবেঙ্গলের হেড কোচ অস্কার ব্রুজো, তাকে দেখা গেল আমাদের সংবাদ মাধ্যমে যারা এসেছিলেন তাদের কাছে যে তিনি ক্ষোভ প্রকাশ করলেন, তিনি একটু আপসেট, কারণ প্রথম ম্যাচটাতে ইস্টবেঙ্গলের ড্র করার পর তাকে নিয়ে অনেক লেখালেখি হয়েছে সোশ্যাল মিডিয়া এবং আরও অনেক জায়গায় তাকে নিয়ে অনেক লেখালেখি হয়েছে, এবং তিনি সেটা নিয়েই ক্ষোভ প্রকাশ করলেন যে একটু পেশেন্ট হতে বলছেন আসলে তিনি সকলকে, সমর্থকদেরকে এবং বাকিদেরকেও তিনি পুরো ফ্যাটার্নিটিকে তিনি বলছেন আর একটু যেন পেশেন্স দেখায় এই টিমটাকে নিয়ে, যে তিনি একটা প্রসেসে বিশ্বাস করেন এবং আস্তে আস্তে এই টিমটার মধ্যে একটা উইনিং মেন্টালিটি নিয়ে আসছেন, চ্যাম্পিয়নশিপ মেন্টালিটি নিয়ে আসতে চাইছেন। কিন্তু এই যে নেগেটিভ লেখালেখি যেসব, তিনি এইগুলো নিয়ে তিনি একটু অখুশি এবং ক্ষোভ প্রকাশ করেছেন, তিনি একটু আপসেট বলতে গেলে। আপনারা জানেন যে এই সুপার কাপে আসার আগেই যে সন্দীপ নন্দী নিয়ে যে কন্ট্রোভার্সিটা হয়েছে, সেটারও হয়তো দলের মধ্যে একটা ইম্প্যাক্ট পড়েছে হয়তো আমরা ভেবেছিলাম, কিন্তু সেটাকে তিনি খুব একটা পড়তে দেননি। তিনি যতটা পেরেছেন নিজের থেকে চেষ্টা করেছেন ফুটবলারদের মধ্যে না সেটার ইম্প্যাক্ট না পড়ে, এবং তিনি সেই কারণেই আসলে ক্ষোভ প্রকাশটা করেছেন যে তিনি নিজে এই সমস্ত কিছুটা আগলে নিতে চান, নিজের ঘাড়ে সমস্ত ব্লেম নিতে চান। বাট তারা যে এই যে পরিশ্রমটা করছে, এই যে কঠোর পরিশ্রমটা করছে প্রত্যেক দিন মাঠে, আর টিমটাকে আস্তে আস্তে তৈরি করছে, ফুটবলারদের মধ্যে সেই ইম্প্যাক্টটা না পড়ে এই বাইরে এই যে সব লেখালেখি, সেই কারণে তিনি চাইছেন যে দলের পাশে থাকতে, সমর্থক এবং বাকি মিডিয়া সকলকে তিনি আহ্বান জানাচ্ছেন যেন দলের পাশে থাকে, দলকে সাপোর্ট করে এবং তাদেরকে যে কাজটা তারা করতে চাইছেন সেটা যেন তাদেরকে করতে দেওয়া হয়। সুতরাং বড় ম্যাচের আগে যতই আমরা বলি ফুটবলাররা ফুরফুরে মেজাজে আছে, খুনসুটি করছে, কিন্তু অবশ্যই চাপ তো থাকবেই, কারণ বড় ম্যাচে যে শুধু ড্র পেলেই যে তারা সেমিফাইনালে চলে যাবে সেটা মাথায় রেখে তো আর নামলে হবে না, তাদেরকে অবশ্যই জয়ের জন্য মরিয়া হতে হবে। কিন্তু এই ডার্বিতে জয়ের কথা মাথায় রেখে উইনিং মেন্টালিটি নিয়েই কিন্তু ডার্বিতে নামতে হবে। লাস্ট ম্যাচে আমরা যে প্রথম একাদশটা দেখেছি, খুব সম্ভবত অস্কার ব্রুজো সেই প্রথম একাদশেই ভরসা রাখবে এই কলকাতার ডার্বিতে। হয়তো খুব একটা চেঞ্জেস তিনি করবেন না, আর কেনই বা করবেন, কারণ আমরা দেখেছি গত ম্যাচে মিগুয়েল ফেরেরা খেলতে টিমের অ্যাটাকিং লাইনটা কতটা শক্তিশালী হয়েছে। এটা প্রথম ম্যাচে বা আগের যে ডার্বিটা, আইএফএসএল ফাইনালের ডার্বিতেও আমরা দেখেছি মিগুয়েল ফেরেরাকে তিনি দ্বিতীয় হাফে নামিয়েছিলেন, এটা মাথায় রেখে যে 120 মিনিটের খেলা হলেও হতে পারে, টাই ব্রেকারে যেতে পারে। তো শেষ মুহূর্তে তিনি এটা ভেবেছিলেন মিগুয়েল ফেরেরা যদি একটা বাজিমাত করে দেয়, সেই কারণে তিনি রিজার্ভ করে রেখেছিলেন তাকে দ্বিতীয় হাফের জন্য। কিন্তু কালকের ডার্বিতে খুব সম্ভবত তিনি সেটা করবেন না। মিগুয়েল ফেরেরা খেললে ইস্ট বেঙ্গলের আক্রমণকে কিন্তু একেবারেই আলাদা লাগে, অনেকটা শক্তিশালী লাগে। তো সেই কারণে কালকে প্রথম থেকেই কিন্তু নামাবেন খুব সম্ভবত মিগুয়েল ফেরেরাকে। সুতরাং প্রথম একাদশ নিয়ে খুব একটা চেঞ্জেস হবে না এমনটাই মনে হচ্ছে আজকের ট্রেনিং দেখে। আজকের ট্রেনিংয়ে প্রথমে হালকা ফিজিক্যাল ট্রেনিং এবং তারপর দেখা গেল যেই প্রথম একাদশটা নিয়ে তিনি খেলবেন সেটাকে একটু তিনি সেটা নিয়ে একটু ছক কষলেন, সেটাকে একটু খেলে নিলেন ম্যাচ প্র্যাকটিসে। তো যেরকম লাগছে যে ডিফেন্সে কেভিন সিবেলে, আনোয়ার আলী, লেফট ব্যাকে জয় গুপ্তা। আগের ডার্বিতে কিন্তু জয় গুপ্তাকে খেলাননি কোচ, বাট কালকে খুব সম্ভবত হয়তো জয় গুপ্তাই খেলতে চলেছেন। তার ঘাড়ে কিন্তু একটা বড় দায়িত্ব থাকবে, কারণ তার দিক থেকে খুব সম্ভবত মানবীর সিং খেলবেন মোহনবাগানের হয়ে। আর রাইট ব্যাকে কিন্তু মোহাম্মদ রাকিব। মাঝ মাঠটা কিন্তু ইস্টবেঙ্গলের বলতে গেলে এক কথায় এগিয়ে রাখতেই হচ্ছে মোহনবাগানের থেকে, কারণ Mohammad Rashid, Miguel Ferreira, Saul Crespo তিন বিদেশি মিডফিল্ডার যদি মাঝ মাঠে খেলে আর টিমের কিন্তু অনেকটাই কিন্তু বেশ ব্যালেন্স থাকবে ইস্টবেঙ্গলের মিডফিল্ড। অ্যাটাকিং লাইনে হামিদ আহাদের উপরেই প্রথম থেকে ভরসা রাখবেন কোচ অস্কার ব্রুজো। লেফট উইংয়ে বিপিন সিং, এই বিপিন সিং কিন্তু মোহনবাগানের মেহতাব সিংকে কিন্তু বেশ সমস্যায় ফেলেছিল আইএফএসএল ফাইনালের প্রথম হাফে, কিন্তু দ্বিতীয় হাফে যদিও মেহতাব সিং আস্তে আস্তে সেটেল হয়ে গেছিল। তো কালকেও কোচ অস্কার ব্রুজো চাইবেন সেই অপরচুনিটিটা নিতে একবার বিপিন সিং এর দিক থেকে। রাইট উইংয়ে মহেশ নারেম, তারও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। তিনি বারবার যে কাটব্যাক করে ভিতরে ঢোকে, সেটা কিন্তু দলের খেলাটা অনেকটাই খুলে যায়। তো কালকেও খুব সম্ভবত নাওরেমকে সেই একই পজিশনে ব্যবহার করতে চাইবেন অস্কার ব্রুজো। আজকে দেখা গেল প্র্যাকটিস করিয়ে তারপর শেষের দিকে দেখা গেল একটু সেট পিসও প্র্যাকটিস করে নিতে। সেট পিস অবশ্যই একটা বড় অস্ত্র অস্কার ব্রুজোনের। আর আমি যদি বলি সেট পিস অস্ত্র বেশি ধারালো কিন্তু ইস্ট বেঙ্গলের কম্পেয়ার টু মোহনবাগান। আমরা লাস্ট ম্যাচে মোহনবাগানকে দেখেছি তারা যখন সেট পিস পাচ্ছিল কর্নার বা ফ্রি কিক বক্সের বাইরে থেকে বারবার তারা সেট পিসটাকে ব্যবহার করে গোল করার চেষ্টা করছিল, ফ্লাড গেট খোলার চেষ্টা করছিল ডেম্পোর বিরুদ্ধে, কিন্তু তারা সফল হয়নি। সেই সেট পিসের যে ধারটা দরকার, মোহনবাগানের কিন্তু বেশ লম্বা ডিফেন্ডার রয়েছে অলরেড বা অ্যালবার্টো রড্রিগেস, তাদেরকেও কিন্তু ব্যবহার করে গোলের মুখ কিন্তু খুলতে ব্যর্থ হয়েছে মোহনবাগান দল। কিন্তু সেই অর্থে আমরা যদি দেখি ইস্ট বেঙ্গলের মিগুয়েল ফেরেরা বা সল ক্রেসপো, তারা কিন্তু বেশ সেট পিসে বেশ অনেকটাই ধারালো। তো আজকেও আরেকবার সেই অস্ত্রের ধার দিয়ে নিলেন অস্কার ব্রুজো। কালকে ডার্বি অবশ্যই তিনি জানেন যে অনেকটা টাইট গেম হবে, চেন্নাইন বা ডেম্পোর বিরুদ্ধে তারা যতটা জায়গা পেয়েছে কালকে মোহনবাগান সেই জায়গাটা দেখবে না, মাঝ মাঠ থেকে অনেকটা প্রেস করবে ইস্টবেঙ্গলের টিমকে। তো সেই অর্থে টাইট গেম হওয়ার পর যখন সেট পিস পাবে দল, সেই সেট পিসের অপরচুনিটিগুলো যেন কাজে লাগাতে পারে দল, সেই কারণে কিন্তু একটু সেট পিস অনুশীলনও করে নিল ইস্টবেঙ্গল। গতকাল তাদের বিশ্রাম ছিল, গতকাল মোহনবাগান ট্রেনিং করেছে, কিন্তু আজকে এই সকালে সকাল 9টায় ডার্বির শেষ প্রস্তুতি কিন্তু সেরে ফেললো ইস্ট বেঙ্গল দল। তো আজকে ট্রেনিং থেকে এগুলোই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। কালকে কলকাতা ডার্বি, আমরা হয়তো খুব একটা বেশি ফ্যান্স এক্সপেক্ট করবো না, বাট ইতিমধ্যে আমরা দেখা গেল দুজন ইস্টবেঙ্গল ফ্যান্সকে এসে ট্রেনিং গ্রাউন্ডে এলেন দলকে চিয়ার করতে। কালকে হয়তো আমরা আরও সংখ্যক ফ্যান্সদেরকে দেখবো গোয়ার ফতোরদা স্টেডিয়ামে কলকাতা থেকে এসে দলের জন্য চিয়ার করবে। খুব একটা বেশি নাম্বারে হয়তো আমরা দেখবো না, কারণ গোয়া থেকে কলকাতার দূরত্ব অনেকটাই দূরে, ট্রেনে প্রায় 40 ঘন্টার জার্নি, আর ফ্লাইটের টিকিটটাও কিন্তু একটা বড় রিজন হবে। তো এইগুলোই গুরুত্বপূর্ণ আপডেট ইস্ট বেঙ্গলের এই training ground Salvador do Mundo ground থেকে। তো এখানেই শেষ করছি এই ভিডিওটা, কিন্তু শেষ করবার আগে চলুন দেখে নেবো আজকের ইস্ট বেঙ্গলের ট্রেনিংয়ের গুরুত্বপূর্ণ কিছু মুহূর্ত।